শুরু করো, বরফের উপর বসো দুজন। দেখা যাক গাইস, রঞ্জন আর রিশানের বরফের উপরে বসে থাকার চ্যালেঞ্জ। যে সব থেকে বেশিক্ষণ বসে থাকতে পারবে সে পাবে এই লম্বা টাকার লাইনটি গাইস। এখানে আছে দু হাজার টাকা, দু হাজার টাকা পুরস্কার কে পাবে গাইস? দেখা যাক দু হাজার টাকা পুরস্কার কে পাবে। রঞ্জন আর রিশানের মধ্যে মজার খেলা, বরফের উপর বসে থাকার মজার চ্যালেঞ্জ গাইস। কে জিতবে, কে পাবে এই দু হাজার টাকা? দেখা যাক গাইস, এই দু হাজার টাকার লাইন কে পায়, রঞ্জন নাকি রিশান? কে গাইস শেষ পর্যন্ত বসে থাকতে পারে? দেখা যাক গাইস, তলায় ঠান্ডা বরফ গলতেই আছে গাইস। দেখা যাক কে পাবে, রঞ্জন নাকি রিশান, রিশান নাকি রঞ্জন, কে জিতবে গাইস আমাদের এই বরফ চ্যালেঞ্জ? দেখা যাক। ওরকম কেন করছো তুমি? দেখো গাইস, এখানে দু হাজার টাকা আছে রঞ্জন, এই যে দু হাজার টাকা পাবে যদি বসে থাকতে পারো শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত যে বসে থাকতে পারবে সে পাবে দু হাজার টাকা নগদ প্রাইস। দেখা যাক গাইস কে পায় এই টাকার প্রাইস এখানে রাখলাম। দেখা যাক গাইস কে পাবে, রঞ্জন নাকি রিশান? দেখা যাক কে পাবে গাইস। রঞ্জনের রঞ্জন রঞ্জন দেখা যাক, পাটা একটু ছাড়িয়ে দিয়ে বসো, এই পাটা এদিকে সরিয়ে দাও, হ্যাঁ এইভাবে বসো। দেখা যাক গাইস কে পাবে, রঞ্জন নাকি রিশান, কে জিতবে গাইস? দেখা যাক কে পাবে এই দু হাজার টাকার লম্বা লাইনটি গাইস। দেখা যাক, রঞ্জনের গাড়ি স্টার্ট হয়ে গেছে গাইস বরফের উপর বসে থেকে। দেখা যাক কে পায়, রঞ্জন নাকি রিশান, কে জিতবে? রিশান তো চুপচাপ বসে আছে আর রঞ্জন গাড়ি স্টার্ট করে দিয়েছে। কে জিতবে, কে জিতবে গাইস?
এ লোড করতে গাড়ি, এ চালা হচ্ছে না,
এই গরমের মধ্যে চরম খেলা, দেখা যাক কে জিতবে। সুন্দর খেলছে, সুন্দর, দেখা যাক, দেখা যাক কে জিতবে গাইস, দেখা যাক।
রিশান হচ্ছে ঠান্ডা মাথার প্লেয়ার, আর রঞ্জন, হ্যাঁ,
ঠান্ডা মাথার, পুরো একদম ঠান্ডা মাথার প্লেয়ার, সে কোনো নড়াচড়া নাই, ঠান্ডা মাথায় খেলছে। আর আমাদের রঞ্জন হচ্ছে বিরাট কোহলি, একদম মানে উত্তেজিত প্লেয়ার।
ঠান্ডা মস্তিষ্ক।
দেখা যাক কে জিতবে, আমাদের রিশান নাকি রঞ্জন?
আমি যাবো
দেখা যাক, রঞ্জন বলছে রঞ্জন জিতবে, রিশান কি বলছে? কে জিতবে রিশান বলো?
হবে
রিশান বলছে রিশান জিতবে। ঠান্ডা কেমন লাগছে তাই বলো, ঠান্ডা কেমন লাগছে তাই বলো। রঞ্জনের ঠান্ডা প্রকাশ করার
না, গাড়ির তেল শেষ, এই তেল ভরতে
দেখা যাক গাইস কে সব বেশিক্ষণ বসে থাকতে পারে, রঞ্জন নাকি রিশান? দেখা যাক, যে লাস্ট পর্যন্ত বসে থাকতে পারবে সে হয়ে যাবে উইনার। উঁচু করো না, উঁচু হয় না, উঁচু হলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে এখনই। দেখা যাক রিশান নাকি রঞ্জন, কে জিতবে, কে জিতবে গাইস?
যা, তেল শেষ।
চরম খেলা, দেখা যাক, দেখা যাক গাইস, দেখা যাক।
রঞ্জন, রঞ্জন এক্সপেরিমেন্ট মানে এখন কি মনে হচ্ছে?
তোমার মানে
আমার তো সেই মজা লাগছে, গাড়ি স্টার্ট দিতে ইচ্ছা করছে
এই যে গরম, গরমের মধ্যে তোমার বরফের উপর বসে থাকতে কেমন লাগছে তাই বলো?
আমার, সেই মনে হচ্ছে এখন গিয়ে বসে থাকি, আরো ফ্রিজের মধ্যে ঢুকে থাকি।
আরো এর মধ্যে ঢুকবা। তোমার কি মনে হচ্ছে রিশান বলো?
খুব মজা।
খুব মজা। এখনো কি পারবা বসে থাকতে?
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, কষ্ট মষ্ট করে পেটটা মুইতে তাও জিতেই যাবো।
মানে এই যে দু হাজার টাকা জিততে গেলে দেখেছো, এই যে দেখে নাও দু হাজার টাকা লম্বা একদম ক্যাশ লাইন।
ও বাবা, দু হাজার টাকা।
দেখা যাক রঞ্জন জিতবে নাকি কে জিতবে, দেখা যাক,
আরে শান্তি, হেঁটে যা, আমি জিতে যাই, আমি টাকা নেবো, তুই প্রাইজ নিয়ে যা, সান্ত্বনা পুরস্কার নিয়ে যা, যা।
দেখা যাক কে জিতবে, রঞ্জন জিতবে নাকি রিশান জিতবে, কে জিতবে গাইস? দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে, কে জিতবে।
এ গাড়ির তেল ফুড়ি কি তেল ভরি দে।
কে জিতবে দেখা যাক, রঞ্জন নাকি রিশান, রঞ্জন নাকি রিশান, রঞ্জন নাকি রিশান। কেউ যদি উঠে পড়ে তাহলে পরের জন জিতে যাবে। দেখা যাক, দেখা যাক কে জিতবে গাইস, দেখা যাক রঞ্জন নাকি রিশান। রঞ্জন কি হলো, কি হলো, উঠে পড়লে কেন?
ওরে বাবা রে,
কি হলো? বসো বসো, কি হলো, তুমি উঠে পড়লে কেন?
আর বসে থাকা যাচ্ছে না।
রঞ্জন গাইস আর বসে থাকতে পারলো না, কিন্তু রিশান এখনো বসে আছে। যেহেতু রঞ্জন উঠে পড়েছে, দুজনের খেলা উইনার হয়ে যাচ্ছে আমাদের রিশান, পেয়ে যাচ্ছে দু হাজার টাকা ক্যাশ প্রাইজ। হাততালি রিশানের জন্য। রঞ্জন ভাইও খুব সুন্দর খেলেছে। সে কেমন লাগলো গেমটা জানাবেন। দেখা হয় পরের ভিডিওতে, টাটা।